আগুনিয়ার মতো একটা স্কুলে পচা মোল্লার দুই দুটো নাতির ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি হয়েছে। Can you imagine it? Awami League ক্ষমতায়। আরিফ সাহেবের কাছে বসে বলেছিলাম, আমাদের ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি দেওয়া আছে, কিন্তু পূর্ণাঙ্গ কমিটি দেওয়া নাই। আপনি আমাদের পূর্ণাঙ্গ কমিটি যাতে হয় সেটির একটি নির্দেশনা দেবেন। তখন হানিফ ভাই বললেন, আমাদের সাবেক এমপি সভাপতি মহোদয় বসা ছিলেন, বাদশা ভাই আপনি কমিটি দেন না কেন, ইউনিয়ন কমিটি তো করে দেওয়া যায়। আমি আপনাদের কাছে আল্লাহকে হাজির নাজির রেখে বলতে চাই, আমি বারবার যখন চেয়েছি ইউনিয়ন কমিটি পূর্ণাঙ্গ দিতে হবে, কোন এক পিছুনি হাতছানি এই কমিটি আমাদের করতে দেয়নি, হতে দেয়নি। আমি আজকে আপনাদের আশ্বস্ত করতে চাই, জেলায় আমরা গতদিন মিটিং করেছিলাম, রেজাউল ভাই ছিলেন, আমরা বলেছি যে আমরা যেখানে যা দুর্বল দিক আছে সেইগুলো আমরা ঢেলে সাজিয়ে ওয়ার্ড থেকে আরম্ভ করে ইউনিয়ন থেকে সহযোগী সংগঠনের যে সকল জায়গায় আমাদের কমিটি নাই, আমরা ইনশাল্লাহ অচিরেই সেই কমিটিগুলোর মুখ আপনাদের দেখাতে পারবো বলে আমি বিশ্বাস করি। আগামী কয়েকটা প্রোগ্রাম আছে। 5 তারিখ শেখ কামালের জন্মদিন, 8ই আগস্ট বেগম ফজিলাতুন্নেসা মুজিবের জন্মদিন, 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ আমাদের জাতির জীবনের এক ট্রেজেডি, আপনারা সবাই জানেন ৭৫-এর 15 আগস্ট কি হয়েছিল। 17ই আগস্ট সিরিজ বোমা হামলা দিবস, 21শে আগস্ট 2004 সালে যা নারকীয়তা চালিয়েছিল শেখ হাসিনাকে হত্যার জন্য, কিন্তু আল্লাহ তাকে প্রাণে বাঁচিয়ে রাখলেও আইবি রহমান সহ 24 জন নেতাকর্মী নির্মমভাবে নিহত হয়েছিলেন। এই 5-6টি দিন কিন্তু আমাদের আগস্ট মাসে পালন করতে হয়। আমরা যেভাবেই পারি আপনাদের পাশে থাকব, বিশেষ করে 15ই আগস্টটা একটু শক্তিশালীভাবে আপনারা এবার পালন করবেন। আমরা যদি 10 টাকা দিই, আপনারা আরো 10 টাকা দিয়ে একটা চৌকস, একটা দর্শনীয়, একটা নান্দনিক ভাব গম্ভীর্যের সাথেই করবেন, কিন্তু জানান দিবেন বিএনপি জামাতকে, we are United, আমরা ঐক্যবদ্ধ আছি। কোন হামলা হলে ৭৫-এর 15ই আগস্টের কসম, কোন বিএনপি জামাত আমাদের কাছ থেকে রক্ষা পাবে না, এই প্রতিজ্ঞা হবে আমাদের আগস্ট মাসের অঙ্গীকার, এটাই হবে। এটির জন্যই আমরা নিজেরা বসেছিলাম, টোকেন চৌধুরী আছে, উপজেলা চেয়ারম্যান, এমপি মহোদয় আছেন, আমি তাদের দুই ভাইয়ের মাঝখানে বসেই এটুকু আপনাদের জানান দিতে পারি, আমাদের কাছ থেকে আপনাদের সহযোগিতা থাকবে। আপনারা এবার ইউনিয়ন ওয়ার্ড লেভেলে 15ই আগস্ট অত্যন্ত সুন্দরভাবে করবেন, যা থেকে একটা মেসেজ বিএনপি জামাত পাই। আমি অনুরোধ করব, আমি একটা বিষয় নোট করে রেখেছিলাম, আপনাদের কাছে একটু তুলে ধরতে চাই। সেটি হচ্ছে যে কিছুদিন আগের কথা আমার মনে পড়ে, প্রত্যেক স্কুল কলেজে যখন নির্বাচন নিয়োগ হয়েছে তখন দেখা যাচ্ছে, আমি একটি উদাহরণ দিই, তারাগুনিয়ার মতো একটা স্কুলে পচা মোল্লার দুই দুটো নাতির ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি হয়েছে। Can you imagine it? Awami League ক্ষমতায় এই দৌলতপুরে কোনো অঘটন ঘটতে দেবে না, সেটি আজ প্রমাণ হয়েছে, সেটি উপস্থিতিতে প্রমাণ হয়েছে আজকে। আর পচা মোল্লার দুই নাতি চাকরি হচ্ছে মানে 30 বছর দুটো ফ্যামিলিকে এত সুন্দরভাবে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী দাঁড় করিয়েছে, যার দায়ভার কিন্তু আজ শেখ হাসিনাকে, আমাদেরকে, সারা বাংলাদেশকে টানতে হচ্ছে। এই বিষয়টি মাথায় রাখবেন। সারা দৌলতপুর জুড়ে আমরা যা পাইনি বিএনপির নেতাকর্মী কাছ তারা কিন্তু আমাদের লোকের কাছ থেকে আদায় করে নিয়েছে। এটি যেন আর না হয়, এটি খেয়াল রাখতে হবে। আমি দলের সেক্রেটারি, আমাকে একটা কলেজ থেকে সভাপতির পদ থেকে সরিয়ে দিয়ে জামাতের সভাপতি বানানো হয়েছে। আমার কিছু যায় আসে না, কিন্তু যিনি বানিয়েছেন তার কিন্তু হালুয়া টাইট হয়ে গেছে, 3 নম্বরে চলে গেছেন, নৌকার এমপি হয়ে 3 নম্বরে যান, এর চেয়ে লজ্জা আর কিছু নাই। আমি একটা ক্লাব বানিয়েছিলাম দারোগার মোড়ে, আপনারা অনেকেই জানেন, টাইলস লাগিয়ে কত খেলার ছবি ছিল, কত খেলোয়াড়ের ছবি ছিল, ছবিগুলো নামিয়ে পাড়িয়ে ফেলে বিভিন্ন জায়গায় নষ্ট করে সেটা স্মাগলিং এর ক্লাব বানানো হয়েছিল। আমি পিপি ছিলাম, কার অসুবিধা করেছি? কে বলতে পারে আমার আওয়ামী লীগের লোক উপকৃত হয় নাই, কাকে সাহায্য করিনি? এই 2001 সালের পর থেকে 7 বছর এই কুষ্টিয়ায় যত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মামলা হয়েছে, আমি কারো কাছে কোনোদিন পয়সা না নিয়ে নকল তুলে মহান চেয়ারম্যানের হাতে পাঠিয়ে ব্যারিস্টার আমিরুল ইসলাম হানিফ ভাইকে দিয়ে ওই ঢাকা থেকে জামিন করানো হয়েছিল। বন্ধুগণ, আমরা পিপি থাকলে কি অসুবিধা ছিল আমার? এই সমাবেশে সভাপতিত্ব করছেন দৌলতপুর উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি, আপনাদের ভোটে নির্বাচিত এমপি, বারবার নির্বাচিত এমপি শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ রেজাউল হক চৌধুরী। মঞ্চে কিছুক্ষণ আগেই বক্তব্য রেখেছেন দৌলতপুর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান, আওয়ামী যুবলীগ দৌলতপুর উপজেলা শাখার সভাপতি, তারুণ্যের অহংকার বুলবুল আহমেদ টোকেন চৌধুরী। মুরব্বী কয়েকজন আমার পিছনে এই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের গেরিলা নজরুল চাচা আছেন, নাসির ভাই আছেন, দৌলতপুর।